আমার আব্বা হঠাৎ করে ফোন করে বলে, তোর ভাইয়াকে নিয়ে আমি তোদের বাড়িতে আসছি। এমন সময় আমি কয়েকদিন বাড়িতে না থাকার কারণে আমার ঘরটা একদম এলোমেলো হয়ে গিয়েছিল। পরে আমি তাড়াহুড়ো করে আমি আমার রুমটা গোছানো শুরু করে দিই, কারণ আমার ভাইয়া আমাদের বাড়িতে এখন পর্যন্ত আসেনি, এই প্রথমবার আমাদের বাড়িতে আসছে। আর আমার আব্বা অর্ধেক রাস্তায় এসে তারপর বলছে তোর ভাইয়াকে নিয়ে আসছি। বিছানায় একটা নতুন চাদরও বিছিয়ে দিলাম, আগের চাদরটা পুরনো হয়ে গিয়েছে। এই চাদরটা কিন্তু আমার অনেক পছন্দের একটি চাদর, পিঙ্ক কালার আমার অনেক বেশি পছন্দ। আমার প্রায় সব চাদরই পিঙ্ক কালার আর হোয়াইট কালার। চাদরটা কিন্তু একদম বিছানায় ফুটে উঠেছে। চাদরটা কিন্তু অনেক বড় সড়ো ছিল আর কাপড়টাও অনেক ভালো ছিল। এই সুন্দর চাদরটা আমি নিয়েছি ড্রিমল্যান্ড ডে নাইট এই পেজ থেকে। ওপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব। এদিকে তো আমার শাশুড়ি মা দেখি রান্না বান্না করছে। এমন সময় মাকে বললাম আমার আব্বা আসছে এবং ভাইয়া আসছে। পরে আমাদের ঘরে ফ্রিজে মাছ ছিল এবং মুরগির মাংস ছিল, সেগুলো বের করে রান্না বান্না শুরু করে দিয়েছে। আসলে হঠাৎ করেই না বলে চলে এসেছে, তাই ঘরে যা ছিল তাই রান্না বান্না করা হচ্ছে। আমি এদিকে পুরো ঘর বাড়ি গুছিয়ে নিচ্ছিলাম, আরেকদিকে আমার শাশুড়ি মা রান্না বান্না করছিল। এমনিতেও আজকে আমাদের বাড়িতে মুরগি মাংস এবং মাছের তরকারি রান্না করা হতো। পরে মাকে বললাম থাক আজকে এগুলোতেই হয়ে যাবে। গ্যাসের চুলায় তাড়াতাড়ি করে রান্না বান্না করছিল। আরেকদিকে আমি আমার রুমটা গুছিয়ে নিচ্ছিলাম। আসলে এমনিতেই আমার ঘরের টাইলস গুলো একদম সাদা, আর সাদা টাইলস যদি একটু ময়লা হয় তাহলেই কিন্তু অনেক বেশি ফুটে উঠে দেখা যায়। এরপর আমি ঘর ঝাড়ু দিয়ে মুছে নিলাম পুরো ঘর। কেন জানি আমার কাছে এরকম হাত দিয়ে না মুছলে ভালো লাগে না, কারণ হাত দিয়ে মুছলে কিন্তু পরিষ্কার বেশি হয়ে থাকে। এরপর দেখি মায়ের রান্না বান্না শেষ হয়ে গিয়েছে, তরকারিটাও রান্না শেষ হয়ে গিয়েছে। আরেকদিকে আমার ঘরটাও গোছানো শেষ হয়ে গিয়েছে। আর বাকি ঘরগুলো না হয় আপনাদেরকে আর না দেখালাম, ওই ঘরগুলো তো তেমন গোছানো না, জিনিসপত্র নেই, তাই আর দেখাই না ভালোভাবে। আস্তে আস্তে আমাদের পুরো বাড়ির কাজ যখন শেষ হয়ে যাবে আর সবগুলো রুম অনেক সুন্দর করে গোছানো হবে, তখন আপনাদের সাথে আমাদের পুরো বাড়ির ফুল ব্লগ ভিডিও শেয়ার করব। এরপর দেখি মা চিতই পিঠা বানাচ্ছে গ্যাসের চুলাতে। পরে আমি এখান থেকে একটা পিঠা নিয়ে আমি আমার ছেলেকে দেই, কারণ সকালবেলায় আমার ছেলেটা কিছুই খায়নি, দশটা এগারোটা বেজে যায় এখনো খায়নি। এই যে দেখেন সকাল সকাল খেলনা নিয়ে বসে আছে। একটু পরেই দেখি ওর নানা চলে এসেছে, আর ও তো নানাকে দেখে একদম অবাক হয়ে গিয়েছে, হঠাৎ করেই নানা আসবে ও নিজেও জানে না। নানাকে পেয়ে তো অনেক খুশি, নানার কোল থেকেই নামবে না এখন। যাই হোক, আব্বা এবং ভাই আসার আগেই যে রান্না বান্না শেষ হয়ে গিয়েছে তাতে আমি খুশি। এরপর আমি আমার আব্বাকে বলছিলাম চুরি আলনাটা একটু ঠিক করে দিতে, অনেকদিন হয় চুরি আলনাটা এনে রেখেছি কিন্তু ঠিক করাই হচ্ছিল না। আমার চুরি আলনার গ্লাসটা ঠিক মতো লাগানো ছিল না, আমি তো টিস্যু দিয়ে আটকে রেখেছিলাম কোনো মতে। পরে আমার আব্বা চুরি আলনা ঠিক করছিল। আরেকদিকে আমি আমার চুড়িগুলো বের করে দেখছিলাম, আজকে আমি চুড়িগুলো আমার আলনাতে সাজিয়ে রাখবো। কাচের চুড়ি আমি ভীষণ পছন্দ করি, কাচের চুড়ি পছন্দ করে না এমন মানুষ তো খুঁজেই পাওয়া যাবে না। আমার অনেক দিনের শখ ছিল আমার একটা চুড়ি আলনা হবে, আর চুড়ি আলনা ভর্তি আমার কাচের চুড়ি থাকবে। আলহামদুলিল্লাহ আমার ধীরে ধীরে সব স্বপ্নই পূরণ হয়ে যাচ্ছে। অনেকেই ভাবেন যে প্রিয় মানুষকে কি গিফট করব, আমার কাছে তো মনে হয় প্রিয় মানুষকে এই কাচের চুড়িগুলো গিফট করলেই অনেক বেশি খুশি হয়ে যাবে। কে কেমন খুশি হবে জানি না, তবে আমি কিন্তু অনেক বেশি খুশি হই কেউ আমাকে যদি কাচের চুড়ি গিফট করে। চুড়িগুলো যেমন সুন্দরও ছিল তেমন কিন্তু মজবুতও ছিল। আর এরকম সুন্দর সুন্দর কাচের চুড়ি আপনারা পেয়ে যাবেন বিথিস আউটফিট এই পেজে। উপরে আমি পেজ লিঙ্কটা দিয়ে দিব, সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি।
আমার এই চুড়ি আলনার সব চুড়িগুলোই কিন্তু আমি বিথিস আউটফিট এই পেজ থেকেই নিয়েছি, কারণ এই পেজের চুড়িগুলো অনেক বেশি ভালো, অনেক বেশি সুন্দরও। আমার অনেক বেশি শখ ছিল আমি এক এক সময় এক এক শাড়ির সাথে ম্যাচিং করে করে এরকম চুড়ি পরবো। আসলে মেয়ে মানুষরা কিন্তু কাচের চুড়ির প্রতি একটু বেশি দুর্বল। আমার মতো কে কে আছো যারা কিনা চুড়ি পছন্দ করো, চুড়ি পরতে অনেক বেশি ভালোবাসো? আচ্ছা যাই হোক, এবার বলো আমার কাচের চুড়ি আলনাটা কেমন হয়েছে। এটা কিন্তু আমার বাবা বানিয়ে দিয়েছে তার মনের মতন করে। আমার ঘরের সবচাইতে পছন্দের জিনিস হচ্ছে এই জিনিসটা। যাই হোক, এরপর আমি আমার আব্বাকে খেতে দিলাম, ভাইয়াকে খেতে দিলাম। অনেকে জিজ্ঞেস করবেন যে আপনার তো ভাইয়া নেই, এটা আবার কেমন ভাইয়া? এটা আমার চাচাতো ভাই, ও কিন্তু আমার নিজের আপন ভাইয়ের মতোই।
হয়।
এরপর আমি আমার আব্বার সাথে একটু চলে গেলাম বাজারে। অনেকেই হয়তো ভাববেন আপনার ছোট বোনের তো বিয়ে হয়ে গেল, আপনারা দুই বোন মিলে ছোট বোনকে কি উপহার দিলেন? আমার আব্বা মা ছোট বোনকে গয়না বানিয়ে দিবে, তাই আমরা দুই বোন মিলে ছোট বোনকে দুই লাখ টাকা উঠিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমার আব্বা হুট করে টাকার জন্য এসেছিল, যদিও এটা আজকের ভিডিও না, অনেকদিন আগের ভিডিও, আমার বোনের বিয়েরও আগের। এরপর আমরা চলে গেলাম মাটির জিনিস কেনাকাটা করতে। অনেকদিন যাবত ভাবছিলাম এখান থেকে একটা মাটির ব্যাংক কিনে নিব। এই জায়গার সবগুলো ব্যাংক অনেক বেশি সুন্দর ছিল। পরে আমি এখান থেকে একটা ব্যাংক কিনে বাসায় চলে গেলাম। মাটির ব্যাংকে টাকা জমানো আমার অনেক বেশি ভালো লাগে, অনেক আগে থেকে আমি জমাই এটা। বিশেষ করে আমার হাতে যখন চকচকা টাকা আসে ওই টাকাটাই আমি ব্যাংকে ভরে রাখি। আমার মতো করে আমিও আমার ছেলেকে শেখাচ্ছি ছোটবেলা থেকেই কিভাবে ব্যাংকে টাকা জমাতে হয়। আমার ছেলেটা তো খুবই এক্সাইটেড ছিল কিভাবে টাকা রাখবে ব্যাংকে। এরপর আমার ব্যাগে পাঁচশো টাকা খুঁজে বের করে ওকে দিয়ে আমি প্রথম টাকাটা ব্যাংকে রাখলাম। আমার মতো করে আমার ছেলেটাও একটু একটু করে সঞ্চয় করা শিখছে, এখন থেকেই কিন্তু টাকা জমানো শিখছে। আর আপনারাও চেষ্টা করবেন ছোট বাচ্চা কাচ্চাদের এইভাবে টাকা জমানো শেখা। যাই হোক, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোটবেলা থেকে বাচ্চাদেরকে এই অভ্যাস করানোটা অনেক বেশি ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।